আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে তুলে ধরব বাংলাদেশের অন্যতম সরকারি পলিটেকনিক বিএসপিআই সম্পর্কে। বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট বাংলাদেশের অন্যতম প্রাচীন ও মর্যাদাপূর্ণ সরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এটি পার্বত্য রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলায় অবস্থিত এবং দেশের পাহাড়ি অঞ্চলে কারিগরি শিক্ষায় অগ্রণী ভূমিকা পালন করছে। প্রতিষ্ঠার পটভূমি ও ইতিহাস। উনিশশো তেষট্টি সালে Swedish Pakistan Institute of Technology প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে এটি Sweden Bangladesh Institute of Technology নামে পরিচিত হয় এবং উনিশশো উনআশি সালে বর্তমান নাম বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট গ্রহণ করে। একাডেমি কাঠামো ও বিভাগসমূহ। বিএসপিআই বর্তমানে বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত হয় এবং ছয়টি বিভাগে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স পরিচালনা করে। One, construction technology, two, electrical technology, three, automobile technology, four, civil wood technology, five, mechanical technology, six, computer technology. প্রতিটি বিভাগে মর্নিং এবং ডে শিফটে মোট একশো জন শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পায়। বর্তমানে প্রতিষ্ঠানটিতে প্রায় দুই হাজার দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী অধ্যয়নরত। অবকাঠামো ও সুযোগ সুবিধা। প্রতিষ্ঠানটি প্রায় তিরিশ দশমিক নয় পাঁচ একর জমির উপর অবস্থিত। এখানে ছেলে এবং মেয়ে উভয়ের জন্য হোস্টেলে সুযোগ সুবিধা রয়েছে। ছেলেদের জন্য সুইডিশ হোস্টেলে একশো বিশটি আসন, ডাবল স্টোরির আধুনিক বিল্ডিং এবং ইনডোর গেম ও কমন রুম সহ আরও সুযোগ সুবিধা রয়েছে। আবার জাহাঙ্গীর হোস্টেলে একশো বত্রিশটি আসন, তিনতলা বিশিষ্ট ছেলেদের জন্য সুব্যবস্থা রয়েছে, যেটি উনিশশো পঁচাশি সালে নির্মিত হয়েছিল। জাহাঙ্গীর এবং সুইডিশ হোস্টেলের একটু দূরেই রয়েছে মহিলা হোস্টেল। দুই হাজার পনেরো সালে চারতলা ভবনে ছাপ্পান্ন জন মহিলা শিক্ষার্থীর জন্য সংরক্ষিত রয়েছে এই হোস্টেল। এখানে রয়েছে উন্নত মানের লাইব্রেরি। পড়ালেখার পাশাপাশি অবসর সময়ে সকলের জন্য এই লাইব্রেরিতে বই পড়ার সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রছাত্রীদের জন্য সততা স্টোর ক্যান্টিন। ক্লাসের মাঝে টিফিন টাইমে তাদের সততা দিয়ে ছাত্রছাত্রীরা এই সততা স্টোর ক্যান্টিন থেকে টিফিন করে নেয়। অন্যান্য সুবিধা।
সুপ্রশিক্ষণশীল অভিজ্ঞ শিক্ষক ও প্রযুক্তিবিদরা থাকেন এবং আধুনিক যন্ত্রপাতি ও ল্যাব সংবলিত ওয়ার্কশপ পরিচালিত হয়। এছাড়াও রয়েছে বাংলাদেশ Sweden Polytechnic Institute Rover Scout Group. প্রতি বছরই পরীক্ষা এবং ভাইভার মাধ্যমে নতুন স্কাউট সদস্য নেওয়া হয়। এখানে দেশের বিভিন্ন অঞ্চলে ক্যাম্পিং করার সুযোগ সুবিধা থাকে। আবার ছাত্রদের জন্য ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট ও প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। বিএসপিআই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল দক্ষ সহকারী প্রকৌশলী তৈরি করা, যারা পেশাদার প্রকৌশলী ও বিজ্ঞানীদের সাথে কাজ করতে সক্ষম হবে। বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট বাংলাদেশের কারিগরি শিক্ষায় একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যা দক্ষ ও মানব সম্পদ গঠনে অগ্রণী ভূমিকা পালন করছে। সবাইকে ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।